প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা এই মরিচ গাছ দেখতে পাচ্ছেন, মরিচ গাছের জাতটা বিন্দু গাছ, বিন্দুরাজ গাছ দেখতে পাচ্ছেন। গাছটা কীরকমের হয় দেখতে খুবই অসাধারণ, সারিবদ্ধ হয়ে লাগানো। এখানের পরিবেশটা খুবই সুন্দর লাগছে দেখতে, খুবই অসাধারণ দেখার মতন একটা দৃশ্য, খুবই অসাধারণ দেখতে। একটা মরিচ গাছে আনুমানিক চার থেকে পাঁচ কেজি মরিচ হয়, সেরকমের একতলায় হবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগছে দেখারই মতন, যে মরিচ গাছগুলো যেভাবে সারিবদ্ধ করে লাগাইছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো গাছ।
আছেন ভালো তার?
দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা দৃশ্য। বেকারত্ব দূর থাকবে, বেকারত্ব দূরে যাবে, কেননা এখানে যে পরিবেশটা, যেভাবে গাছগুলো দেখা যাচ্ছে, দেখুন কিভাবে মরিচ ধরছে গাছে, দেখারই মতন। দেখতে পাচ্ছেন।